হ্যালো গাইস, আপনারা সব দেখতে পাচ্ছেন এস টিভি এবং হাই সেতাব ইউটিউব চ্যানেল। অবশ্যই পেজটাকে ফলো করবেন। আমাদের একটা সুন্দর ব্লগে চলে আসলাম, আমরা এখানে শুটিং করতে এসেছি। জায়গাটার নাম হচ্ছে পিরতলা। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলোকে ভালো করে দেখুন এবং এনজয় করুন।
গাছ গাছ আছে,
হুম, আর সবকে দেখার সুযোগটা করে দেবেন অবশ্যই, কেননা আমরা খুব পরিশ্রম করছি এই শটগুলো বানাতে।
দেখুন সেই গাছ পিত্তলা,
দেখুন কত সুন্দর ভিউজ। এই ফাঁকাতে আমরা একটি শ্যুট করতে, কেননা আপনাদেরকে আনন্দ যতটা পারবো ততটা দেওয়ার জন্য। অবশ্যই ভিডিওগুলোকে আপনারা দেখবেন এবং আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন সুন্দর করে, আর সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলে, আর ফলো করবেন ফেসবুক পেজে। অবশ্যই আপনারা দেখবেন এই ব্লগটা। আমাদের অপরদা ক্যামেরাম্যান এবং ডিরেক্টর সে সে একটু শ্যুট করছে, কেননা তাকেও একটু ব্লগ করতে হবে। হুম, তো অবশ্যই আমাদের ভিডিওগুলোকে আপনারা নেবেন এবং সাথে থাকবেন এবং দেখবেন। হ্যাঁ, কত সুন্দর ভিউজ উঠছে দেখছেন সেই শীতকালা বহু ঐতিহ্য এই গাছটা।
দেখুন কত সুন্দর, বলুন কত সুন্দর ক্যামেরা।
কত সুন্দর ক্যামেরা করছে আমাদের সাগরদা এবং আমাদের চ্যানেলের একটা ভালো অভিনেতা। হ্যাঁ, এই যে শীতকালা, হ্যাঁ হ্যাঁ এই যে একটা শীতকালা, এই গাছটা কত মানে সাল পুরনো হয়তো আমরাও দেখিনি, কেননা কত সালের আগে গাছ। তো এখানে সবাই আসে এবং সব দিকে গান টান সব হয়।
ছ কাটার উপরে গাছটা আছে, ছ কাটার উপরে গাছটা আছে।
গাছটা পুরো আছে ছ কাঠার উপর, এটা একটা খাসের জমি। তো অবশ্যই এই শীতকালার নামটা অনেক দূর হয়তো ছড়িয়ে ছিটিয়ে আছে, লোক সবাই জানে এই শীতকালাটা কি জিনিস একটা। অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখুন এবং এই জায়গাটাকে ফিল করবেন, আপনারা সব আসবেন। এটা হচ্ছে আপনার মালিবাড়ি অঞ্চলের হম কৃষ্ণপুর পঞ্চায়েতের পাশে, এখানে জুনিয়র একটা হাই স্কুল আছে। অবশ্যই আপনারা এসে এখানে ভিজিট করবেন এবং দেখবেন জায়গাটা খুব সুন্দর জায়গা। তো মিস করবেন না, আমাদের ভিডিও দেখার পরে পরে চলে আসবেন। আমরা ভিডিও নিচে কমেন্টে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব এবং লোকেশনটা দিয়ে দেবো, আপনারা সব এসে দেখবেন। আর জায়গাটা খুব সুন্দরভাবে ফিল করবেন আপনারা। আপনারা যখন শুটিং করবেন, এখানে অনেকজন শুটিং করেছে, যেহেতু ফুলসুরা আমাদের ফুলসুরা ভাবে শুটিং করেছে। হ্যাঁ, এখানে অনেক কেউ এসে শুটিং করে গেছে। হ্যাঁ, আপনারা অবশ্যই এসে দেখবেন এই জায়গাটাকে আর ফিল করবেন।
ঠিক আছে, পরে ভিডিওতে দেখা হচ্ছে।
ভাই অবশ্যই পরে ভিডিওতে দেখা হবে, আপনারা সব সাথে থাকবেন। হুম, আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে দেখা হচ্ছে। অপরদা কিছু বলবে?
হাই করে দেন, হাই করে দেন।
সবাই ভিডিওটা লাইক কমেন্ট করবা এবং খুব সুন্দর একটা জায়গা, আমাদের এখানে অনেকগুলো শট বানানো হয়েছে, শটগুলো তোমরা পেয়ে যাবা হাই সেতাব ফেসবুক পেজ এবং অপু সরকার ব্লগে এই শটগুলো পাবা। অবশ্যই তোমরা চ্যানেলটি ফলো করবা, পেজটা ফলো করে দেবা এবং ভিডিওগুলো আসতে থাকবে, তোমরা দেখতে থাকবা, ভালো লাগবে।
আরেকটা সুন্দর বিষয় কি, ওপর দিকে ক্যামেরাটা করো। আমরা এই বাদুড় আপনার কতদিন দেখিনি, একটু জুম করো, একটু জুম করো।
হুম, এই বাদুর দেখছেন কিভাবে গাছে সব ঝুলে আছে। আমরা কিন্তু অনেক বছর ধরে এইসব জিনিসগুলো দেখতে পাই না। তো এইখানে এসে দেখছি যে কি হঠাৎ করে এত সুন্দর, মানে এই গাছটার ভিতরে এত কিছু লুকিয়ে আছে। এই যে বাদুর, অনেকে হয়তো কেউ অন্য অন্য কথা বলে, আমরা কিন্তু চিনি না, আমরা আমাদের ভাষায় বাদুড়ই বলি এটাকে। তো এগুলো খুব সুন্দর লাগলো দেখে। এই গাছটার কাছে অনেক রহস্য আছে, হ্যাঁ? আপনারা অবশ্যই আসবেন, এসে দেখবেন এবং তবে এটাকে একটু আপনারা কেউ যদি পারেন ভিডিও করবেন, দেখবেন। ভাই, পরের চ্যানেলে পরের ভিডিওতে দেখা হবে। অবশ্যই আপনারা সব দোয়া করবেন এবং সাথে থাকবেন।